এই যে সব রেডি হয়ে গেছে এখন, সব যে যার ডিউটিতে যাবে। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। সকাল বাজে এখন 10টা 10। এখন খাবে পাউরুটি, পাউরুটি আনতে হবে। আমি অবশ্য রান্নাঘরটা রাত্রেবেলায় একদম পুরো দেখো, পুরো দেখো পরিষ্কার করে রেখেছি রাত্রেবেলায়। তো আজকে রান্নাবান্নার পরে এটাকে আবার স্ল্যাবটাকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দেবো। তো চলো এখন চা খাবে, চা মানে বললাম টিফিন কিছু করো, ও যে খাবে না, পাউরুটি দিয়ে চা খাবে। খাও, যার যেটা ভালো লাগে। এখন পাউরুটি আনতে যাচ্ছে, চাটা বসিয়ে দিই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে তো কাজকর্ম থাকেই, সেগুলো যতটা পারি শেয়ার করবো অবশ্যই। পাউরুটি খাবে, পাউরুটি, পাউরুটি তো বলে বুড়াই। আগে আর পাউরুটি বলতে পারতাম না। এই যে পাউরুটিটাকে সেঁকে দিচ্ছি। পাউরুটি সেঁকলে খেতে তা ভালো লাগে, এই পাউরুটিটা আবার একটু দেখতে ইচ্ছা করে না। বন পাউরুটিটা ভালো লাগে, আবার অন্য অন্য জায়গাতে বড় বড় বন পাউরুটি পাওয়া যায়। তো চলো চা হয়ে গেছে, চাটা এখনো শাঁকিনি, শাঁকতে হবে। তো এইটা আগে সেঁকে দিই। মা আগে কি সুন্দর এই পাউরুটি সেঁকে বাটার লাগিয়ে দিত, তারপর আবার দু একটা চিনির দানা দিয়ে দিত, ভালোই লাগতো খেতে, যে গরম গরম বলো। মা মাঝে মাঝে এটা করে দিত। তো চলো চাটা সেঁকে নিই। এই দেখো আমাদের চা চলে এসেছে, পাউরুটি সেঁকে নিয়েছি। চলো খেয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? চলো ঘরগুলো মুছে নিই, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর একটা খাওয়ার খবর আছে, সেটা পরে বলছি, ঘরটা আগে মুছে নিই। চলো। মানুষের কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। সন্তুর মা তো কাজেও চলে গেছে। ভালো লাগছে না খবরটা শুনে, খুবই খারাপ লাগছে। কি করব, ভাবছি যাবো ফুলিয়ায়। চলো।
ছেলের পিছনে মানে আধা ঘন্টা 40 মিনিট যুদ্ধ করলাম। ছেলে পেলে স্কুলে যাওয়া নিয়ে কত বায়না, ওরে বাবা ভালো লাগে না। চলো ঘর বাড়ি মুছে নিয়েছি, তারপরে মন মেজাজটা ভালো নেই, যে খবরটা শুনলাম সে খবরটা শোনার সময় না এখন। সবজি ছেড়ে তো আসবে, ও আর আস্তে আস্তে অনেক দেরি হয় তো,
আরে হ্যাঁ, ওই তো এত দেরি করে না, খুব দেরি করে।
আর দেরি করলে
নিম পাতা আনে না বলো?
নিম পাতা না না দেখি না তো।
ওই তো নিম পাতাটা আর কি বলতো, আজকে না খেলে আর খাবে না।
কালকে তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার নিম পাতা খাই।
বৃহস্পতিবার খায় না তো, তারপর শনিবার মঙ্গলবার খেতে পারে না। নিম পাতা আনলে ভাত খাবে।
এই তোমাদের ওখানে সন্তুর মামি মারা গেছে শুনেছো?
কেন?
সন্তুর মামি হুলোর মা মারা গেছে, মারা গেছে আজকে, হার্ট ফেল করে মারা গেছে।
কি বলো?
যাও,
আমি সত্যি শুনিনি।
মা কালী বলছে আজকে মারা গেছে।
আমি তো শুনলাম ওনার মা মারা গেছে।
তার ওনার মা মারা গেছে, ওনার মা কালকে কীর্তন ছিল, আজকে বলে খুবই শরীর খারাপ বলে নিয়ে যাচ্ছিলো অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আনছিল বলে, অ্যাম্বুলেন্সে তুলতে তুলতে বলে মারা গেছে।
হুম।
ওই সন্তুর কাছে ফোন এসছে, ও জামা কাপড় কাছাকাছি করছিলো, তো কাকা গেছে তো, ও যাবে সন্তু ডাক দিতে গেছে, তা বলছে যে ফোন এসছে, তখনই ফোন এসছে।
এবার আমি আমি তো শুনলাম ওনার মা মারা গেছে, ওখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কালকে কীর্তন টির্তন গেছে।
ওই কালকে গিয়ে আজকে ওর মা এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ, মানে হলোটার কি অবস্থা।
হ্যাঁ, ও তো বউ মানুষ, ওর ভাই না একটা বিয়ে টিয়ে
হ্যাঁ, তো এইটা কে দেখবে, মা ছাড়া ছেলে পেলে কেউ আছে?
এই তাও হ্যাঁ, কি আর করবে? এমনি তো সারাদিনই অশান্তি, কাউতালি শেষ সীমা।
একদিকে ভালো
সে একদিকে ভালো হয়েছে।
দেখেছে ওনাকে গোবিন্দ।
হ্যাঁ,
এখন কি করে খাবি তোরা?
সেটাই।
এখন ওখানে জানলেও কিছু বলা যাবে না।
আমি জানতামই না এটা।
এই তো কিছুক্ষণ আগেই হয়েছে।
এখানে নেই তো, ওই জন্য জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আনতে পারে তাহলে, আনাটা উচিত, এখানে শ্বশুর বাড়িতে।
কি জানি কে না আনলে দেখি যাবো আমি ফুলিয়া।
ফুলিয়া তো হসপিটালে।
হ্যাঁ, না না, অ্যাম্বুলেন্সে তুলতে তুলতে মারা গেছে। তাহলে হসপিটাল হসপিটাল আনলে তো আবার কাটা ছিটা বডি নিয়ে এসে কিসের জন্য বলবে না, বাড়িতেই আছে।
চেহারাটাও তো ওরকম ঢ্যাপস ছিল মানুষ।
হ্যাঁ, আর কি, শুনে খারাপ লাগলো, কিছু করার নেই আমাদের।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ।
ও কাজকর্ম না সেরেও যেতে পারছি না, মানে এমন একটা পরিস্থিতি এখন। আমার ছেলের যে কত ফোন লাগে কি আর বলবো, ফোনে ওরা ধরে না। চলো এগুলো একটু মুছে নিলাম, কেন ঘরটা মুছামুছি করলে না, এগুলো একটু না মুছলে ধুলো ধুলো করে থাকে। চলো তাড়াতাড়ি করছি, একটু হাত টাত কাঁপাকাঁপি করছে। তোমরা আজকে একটু এইভাবে ভিডিওটাকে দেখো প্লিজ, কেননা আমাদের পাশের বাড়ি একজন, মানে কি বলবো, ওদের সাথে একটা অন্যরকম, ঠিক আছে। ওই দিদিটা মারা গেছে তো, মানে শোনার পর থেকে না ভালো লাগছে না, কেমন একটা লাগছে। যাই হোক, যাবো, কাজকর্ম গুছিয়ে নিই তারপর যাবো। তো চলো, চেনগুলো খুব নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে নিই। চলো চলো এগুলো সব বাজি করে নিই আগে। উফ, এগুলো পরিষ্কার করবো। ঠাকুর বাসনগুলো আগে মেজে নিই। চলো এই দেখো ঠাকুর বাসন মাজা কমপ্লিট। এবার চিরুনিগুলো পরিষ্কার করবো।
বাবা রে বাবা। চলো, এই যে চিরুনি চারটে পরিষ্কার করে নিলাম, সমস্ত কাজই হয়ে গেছে মোটামুটি। এবার শুধু রান্নাটা বাকি। চলো ভাতটা বসিয়ে দেবো আগে, সঙ্গে থাকো। চলো, কাছাকাছি করেছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি কোনো কিছু সেগুলো, কেন ভিডিও অনেক বড় হয়ে যাবে নাহলে। এই যে আমার চান পুজো সমস্ত কিছু কাজকর্ম মোটামুটি হয়েই গেছে, রান্নাবান্না সব কিছু। রান্না আজকে সেরকম কিছু করিনি, ও ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর পাট শাক শুক্তো করেছি। আর রাত্রেবেলা যদি ওরা মাছ টাছ খায় তো করে দেবো, এবেলা আর ভালো লাগছে না। আমাদের পাশের বাড়ির দিদিটা বললাম না মারা গেছে, তো ওখানে যাবো। ছেলেটা হাবাবোকা কী অবস্থা, খারাপ লাগছে শুনে। চলো যাই দেখি, ঠিক আছে? আমি তো রেডি হয়েছি, আমি এভাবেই যাবো। চলো চলো, ছাদে কাপড় জামা রয়েছে, কাপড় জামাগুলো সব নিয়ে আসি, ঠিক আছে? তারপরে সন্ধ্যা দেবো কাপড় জামাগুলো ছেড়ে। যেহেতু আমি সন্তুদের বাড়িতে গেছিলাম, তো একবার এসে বাড়িতে স্নান টান করে মাথা শ্যাম্পু ট্যাম্পু করে গেছিলাম, তারপরে এসে আবার আসলাম, তো উপর কাপড় জামাগুলো ছিল ওগুলো সব তুলে নিই। চলো তুলে টুলে নিয়ে তারপর কাপড় জামা ছেড়ে সন্ধ্যা পুজো দেবো। তো চলো চলো, এই দেখো কত জামা কাপড়, এগুলো ভাঁজ করে নিই, কেননা আজকে দুবার তিনবার চান হয়ে গেছে। ঠান্ডা যদি লাগে না একদম ভালো মতন লাগবে। এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এই যে ছেলের জামা কাপড়, এগুলো কালো গেঞ্জিটাও পরে গেছে। কালো যেহেতু এত ভালোবাসে কালো জিনিস। চলো সন্ধ্যা পুজো দিয়ে একদম ঠাকুর বাসন টাসন সব একদম মেজে গুছিয়ে রেখেছি। কালকে বৃহস্পতিবার। চলো শিউলি মার সাথে যাবো একটু আবার বেলতলায়, কার বাড়ি যাবে। প্রচুর গরম লাগছে, চুলগুলো ছেড়ে দিছি না আরও গরম লাগছে। এই যে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখি। চলো, আমার ছেলে তো চলে গেছে পড়তে, কখন আসবে পড়ে কি জানি। আস্তে আস্তে তো 8টা 8:30 বাজবে। চলো শিউলি মার সাথে একটু ঘুরে আসি। তো আমার সারাদিনে টুকিটাকি কাজ কর্ম বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye, good night, শুভরাত্রি।